কি খেলি? বিসমিল্লাহ, চলো। স্যার চলেন। ও মাইন তো আসতেছে, পাম্পের দাঁড়াইছে।
ভালো আছো? রায়হান, কি অবস্থা তো? তুমি ফ্রেশ হও, আমরা ঠিক আছে?
তোমরা কানে শুনে না, হরন দিলাম কত দি। বামে মনে হয়।
ওই চাকরি তুমি?
পার।
ভাইয়া এদিকে হালিম বিক্রি করে কোথায়? হালিম হালিম আর একটু সামনে টান দাও, নামে দেই। অনেক কাকা চলেন যাই।
পুরি খাও না একশো পাঁচশো টাকা নোট দিত।
সব রকমের আছে, দুইশো আছে, আড়াইশো আছে,
এটি কত করে এটি যেটি দিতেছেন?
আড়াইশো।
মানে একশো টাকা হালিম দেনছে তাতে।
বোনের জামাই
দোকানের নাম কি এটা?
কাকরান গেল
নেই, আসতেছে নেই।
অ্যাডভান্স করে গেছে আগে।
কাকা এই জায়গার নাম কি তাহলে? কাকরান না?
কাকরান কাকরান কাকরান
কাকরান, একেবারে ঘুপসিং এর ভিতরে দোকান। এই যে বন্ধুগণ সবাই আমরা চলে এসেছি হালিম খাইতে। নলী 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 হালিম।
নলি হালিম দারুণ দারুণ,
আর দেখতে তো দারুণ লাগতেছে, খাইতে আরো বেশি দারুণ লাগবে, তাই না?
অনেক অসাধারণ, দারুণ দারুণ।
আমরা মানিকগঞ্জ থেকে আসছি আজকে হালিম খাইতে। আমাদের বন্ধু বান্ধব সবাই হালিম খাইতেছে। লোকেশনটা হচ্ছে গণ বিশ্ববিদ্যালয়, মানে ঢাকা যেতে গণ বিশ্ববিদ্যালয় থেকে বাম বাম দিকে যে রোডটা গেছে, কাকরান বাজার।
সালাম ভাইয়ের দোকানে।
কাকরান বাজার আইসা বললেই হইব সালাম ভাইয়ের দোকান না।
কাকা আমাদের আরো দুই বছর আগে দাওয়াত দিছে, আমরা আসবো আসবো বলে আর আসা হয় না। আজকে ফাইনালি আসা হয়েছে।
এক কথায়
দুর্দান্ত,
দুর্দান্ত খাবার।
রায়ান কেমন হয়েছে বউ?
অনেক মজা হয়েছে, শুনছিলাম যা
খাবার টেস্টটা অনেক ভালো এবং নলির সাইজগুলো অনেক বড়।
হুম, বলো কি জানি বললা নলি?
নলির সাইজগুলো অনেক বড়, আপনারা আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন। খাবারটা অনেক ভালো।
দশ কেমন লাগতেছে বলো?
এই পানির বোতল না ওটা?
অসাধারণ।
সব কিছু ঠিক আছে, দাম অনুযায়ী ঠিক আছে, তাই না? আড়াইশো টাকা।
মানিকগঞ্জ থেকে আইসা খায়া সার্থক।
হ্যাঁ, সার্থক।
আড়াইশো আড়াইশো হিসাবে অনেক ভালো।
নলির সাইজগুলোও সেই।
আমাদের এইটা মানিকগঞ্জ কমসে কম সাড়ে তিনশো টাকা হয়।
স্পন্সর বাই লতিফ কাকা।
তারা খাইয়া পারবো, আমি খাইয়া পারবো না, কথা তারা কইব ঠিকই। হ্যাঁ।
এই নল্লির মতন লতিফ কাকার মনটাও বড়।
অসাধারণ মজা, যা ভাবছিলাম তার থেকে অনেক মজা। আসলে মানিকগঞ্জে আমরা থেকে, মানিকগঞ্জ জেলায় থেকে এই ধরনের নলি মানিকগঞ্জ জেলায় খাই নাই এবং পাই নাই। যা শুনছিলাম তা মানে অসাধারণ এবং খুব ভালো লাগছে।
এটা তো মানিকগঞ্জ জেলা না, ঢাকা জেলা।
দাঁড়ান ব্যাগ এলে। হুম,
ও সেই।
আমি তো বুঝছি।
হুম, অসাধারণ।
ওই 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 কি সুন্দর।
লান
এরকম সময় খাইনি দোস্ত।
নে নে
এই ব্যক্তির খাওয়ানো হয়েছে, কি আর খাওয়ানো হয়েছে? রাজার খাওয়ানটা হয়েছে
রাজা বাবু না, ওর দাঁতে ধারা।
ভাই, এটা খাওয়ার অভ্যাস আছে আমার। আমার যে খালাতো বোনের বাসায় কুরবানিদের পরে
একদম সেই
করে জাল করে
না খাওয়ার মন চাইতেছে না, পারতেছে না। টুকাও টুকাও, ভালো করে টুকাও।
সেই
লাইফে ফার্স্ট টাইম নল্লি খেলাম, ফার্স্ট টাইম।
আমি কি খেলি এর আগে খাস নাই?
না, এর আগে কোনোদিন খাইনি।
বাস কি তোর জীবনটাই বৃথে।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নিছিলাম, অমিত নল্লি দিয়ে দিছি, আমি হালিম খেয়েছি।
মানে বাসিন্দা নলি একদম বাজে দোস্ত। ওই জায়গায় হালিমটা বলো।
মানে গঞ্জের নলি
রাজা ভাই করে
আরেকজনের টর্চ লাইট দিয়ে দেখতেছে ভিতরে কিছু আছে নাকি। বাবা
জোরে দাও, জোরে দাও।
না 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 বাইকে দেবো।
হাতের মধ্যে এম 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 জোরে মারো।
কাকা তাহলে কটা পর্যন্ত খোলা থাকে আপনাদের এটা?
এসে রাজন, এসে রাজন তোমার খোলা থাকে।
হ্যাঁ, এশার নামাজ পর্যন্ত।
হ্যাঁ, এসে না সকাল খোলা।
আর সকালে খুলেন কয়টার দিকে? কটার দিকে?
আমি বেলা সাড়ে তিনটা আসি, ওই এসে রাজন তোমার আমার দোকান শেষ।
মানে সাড়ে তিনটার থেকে এশার নামাজ পর্যন্ত। কোনো বন্ধ আছে নাকি?
না বন্ধ না।
প্রতিদিনই খোলা?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা, খোলা তিরিশটা দিয়ে জোরে থাক বৃষ্টি থাক।
কাকরান বাজার আইসা কি জানি কার কথা বলবো?
আব্দুল সালাম খালি বললে হবে যে সালাম কষা ইয়ের দোকান, এই হালিমের দোকান, এক নামে এসে দশ নাম ফাঁকে থেকে।
কাকরান বাজারে সালাম ভাইয়ের কথা বললেই আপনারা এই মজাদার হালিম পেয়ে যাবেন নলি সহ, সাথে হচ্ছে পুরি, সাথে এই দুই আইটেমই তো না আর কিছু?
হ্যাঁ না, এই আইটেমই।
প্রতিদিনই খোলা ভাই না আপনাদের এটা? কোনো বন্ধ নাই? সাড়ে তিনটা থেকে। এটা কি নতুন দিচ্ছেন নাকি ভাই আপনারা?
না, ওনাদের মেন হচ্ছে ওই যে ওইটা হোলসেল ঘর বানাইতেছে, এই জন্য এই জায়গায়।
ও বাইরে ছিল না। খাবারগুলো খুব টেস্ট কাকা। নলি খাইছি তো আমি, এরকম নলি আসলে খুব কমই খাইছি, মুখে লেগে রয়েছে কাকা।
অন্যায় তো ভালো আছিল রে, রাস্তা কেউ আছে না? কাকা তাহলে আসি, কষ্ট দেখলাম আপনাদের। যাই তাহলে।
আইও খুশি হয়েছি, আমার বাড়ির আমি কত খুশি হয়েছি। অন্যরকম আমার মায়ের মেয়ে থাকলে
না আপনার তো অন্যরকম, তাই না আমরা? না কাকা যাইতে হইবো আমার,
যাও যাও,
কিছু কর না কে?
সাইজ লাগে বাদ দিল, তুই তো বাদ দিলি, আমি বাদ দেবো। তারা হলো জামাই, ওরা দুই ভাই, আমি
কাকা গেলাম। আসছিলাম হচ্ছে গণ গণ কি জানি, হ্যাঁ গণ বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে না, কাকরান বাজার হালিম খেতে। তো হালিম নলি গরুর পায়া, হালিমটা ছিল, নলিটা ছিল অমায়িক জোশ।